আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে গরুর মাংসের kalavuna র রেসিপি শেয়ার করব। আর এর জন্য একটা হাঁড়িতে প্রথমে এক কেজি মাপের গরুর মাংস নিয়ে নিলাম। আমি এখানে একটু তেল তেলে মাংসটা ব্যবহার করছি, যদিও kalavuna রান্নার ক্ষেত্রে তেল আর হাড় এই সব ছাড়া যে মাংসটা থাকে সেটা ব্যবহার করতে হয়, কিন্তু আমি একটু তেল তেলা মাংস খেতে পছন্দ করি, সেজন্য এই ধরনের মাংসটা ব্যবহার করেছি। এরপরে হচ্ছে এখানে দুটি বড় সাইজের আস্ত পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আর এই যে radhuni kalavuna মশলা মিক্স যেটা পাওয়া যায় কিনতে, সেটাই আজকে আমি ব্যবহার করব kalavuna তৈরির জন্য। তো প্যাকেটের গায়ে যেমন করে লেখা ছিল দুই কেজিতে একটা প্যাকেট দেওয়ার কথা ছিল, তো আমি এক কেজির জন্য হাফ প্যাকেট, বড় প্যাকেটের যে মশলাটা থাকে সেটা আগে দিয়ে দিলাম। দেন হচ্ছে দুই চা চামচ সয়া সস আর স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। আর এবার পরিমাপ মতো তেল, তেলটা আমি কম ব্যবহার করছি। আর হাতের সাহায্যে এবার বেশ ভালোভাবে মেখে নিতে হবে। এই কাজটা খুব মন দিয়ে করতে হবে যাতে মশলাটা প্রতিটা মাংসের গায়ে লেগে যায়। এরপরে খুবই সামান্য পরিমাপের পানি দিয়ে দিলাম। এখন হচ্ছে হাঁড়িটাকে ঢাকনা দিয়ে ঢেকে চুলায় মিডিয়াম আঁচে বসিয়ে রাখবো কষিয়ে নেওয়ার জন্য। তো মাঝে মাঝে একটু নেড়ে দিতে হবে যাতে পোড়া না লাগে। মাংসটা থেকে কিন্তু তেল ভেসে উঠেছে। এখন একটু নেড়ে চেড়ে অল্প পরিমাপের পানি দিয়ে দিব মাংসটা সিদ্ধ হয়ে যাওয়ার জন্য। তো এরপর ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ কুক করে নিয়েছি। আর এখন ঢাকনাটা তুলে একটু নেড়ে চেড়ে দেখছি যে ঝোলটা ঘন হয়ে গিয়েছে। ঠিক এই অবস্থায় radhuni kalavuna মশলার প্যাকেটে যে ছোটো মশলার প্যাকেটটা থাকে সেটা থেকে অর্ধেকটা দিয়ে দিলাম। এরপরে হচ্ছে নেড়ে চেড়ে ঝোলটা একদম আঠালো হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর এই কাজটা আমি হালকা চেড়ে করেছিলাম। তো নামানোর দুই মিনিট আগে আমি এখানে কিছুটা টমেটো সস দুই চা চামচের মতো ইউজ করেছি। দেন নেড়ে চেড়ে এবার হচ্ছে চুলা থেকে নামিয়ে নিব। ব্যাস, তৈরি হয়ে গিয়েছে ঝটপট kalavuna। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।